এক গ্রামে এক দরিদ্র লোক থাকত। সে সারাদিন বন থেকে কাঠ কেটে শহরে নিয়ে বিক্রি করত, কিন্তু সংসারের খরচ মেটানোর জন্য তার কাছে যে টাকা আসত তা খুবই কম ছিল। প্রায় সময় এমন হতো যে সে আর তার স্ত্রী ক্ষুধার্ত অবস্থায় ঘুমাতে যেত। একদিন সে ক্লান্ত হয়ে বাড়ি ফিরে আসল। সে তার স্ত্রীকে জিজ্ঞাসা করল, আমরা আর কতদিন এভাবে বেঁচে থাকব? আমার মনে হয় যে আমার অন্য কোনো গ্রামে গিয়ে শ্রমিক হিসাবে কাজ করা উচিত, যাতে আমাদের অবস্থার উন্নতি হয়। তার স্ত্রী হাসি মুখে এবং ধৈর্য ধরে উত্তর দিলেন, যদি তুমি মনে করো এটা ভালো, তাহলে যাও, আমি তোমার জন্য অপেক্ষা করব। এই কথা শুনে লোকটি যাত্রা শুরু করে। অনেক দিন দীর্ঘ ভ্রমণের পর সে একজন বড় ব্যবসায়ীর বাড়িতে পৌঁছায়। সে তাকে সম্মানের সাথে অভ্যর্থনা জানায় এবং কর্মসংস্থানের জন্য অনুরোধ করে। ব্যবসায়ী তাকে তার উট দেখাশোনার জন্য রেখেছিল। এইভাবে লোকটি সেই মালিকের জন্য কাজ শুরু করে দিল। সে দিনরাত কঠোর পরিশ্রম এবং সততার সাথে তার কর্তব্য পালন করে চলেছিল এবং কখনও কোনো বিষয়ে অভিযোগ করেনি। সময় কেটে গেল, দিনগুলি মাসে পরিণত হল, মাস বছরে পরিণত হল। এইভাবে কুড়ি বছর কেটে গেল। একদিন সে তার বাড়ির কথা মনে করতে লাগল। সে মালিকের কাছে গিয়ে বিনয়ের সাথে বলল, আমি কুড়ি বছর ধরে আপনার সেবা করেছি, এখন আমি আমার বাড়িতে ফিরে যেতে চাই, দয়া করে আমাকে অনুমতি দিন। মালিকটি অত্যন্ত মহৎ এবং দয়ালু ছিলেন। তিনি সেই ব্যক্তিকে কাপড় এবং অনেক উট দিয়ে ধনী করে দিলেন এবং তাকে আনন্দের সাথে বিদায় জানান। সে বাড়ির দিকে রওনা দেয়। যাত্রাটা অনেক দীর্ঘ ছিল। হাঁটতে হাঁটতে সন্ধ্যা হয়ে গেল এবং দিনের যাত্রায় সে ক্লান্ত হয়ে পড়ল। সে চারপাশে তাকিয়ে দূরে একটি কুঁড়ে ঘর দেখতে পেল, যেখানে একজন দরবেশ থাকতেন। সে সেখানে রাত কাটানোর সিদ্ধান্ত নিলেন। রাত হলে সে দরবেশকে বলল, আমার যাত্রা অনেক দীর্ঘ, আমাকে কিছু পরামর্শ দিন। দরবেশ বলল, আমি তোমাকে পরামর্শ দেব, কিন্তু বিনিময়ে আমি এর মূল্য নেব। প্রতিটি পরামর্শের জন্য আমাকে একটি করে উট দিতে হবে।
লোকটি হেসে বলল, আমি ধনী মানুষ, যদি পরামর্শ মূল্যবান হয়ে থাকে তবে উট কি? তিনি একটি উট দিলেন। দরবেশ প্রথম উপদেশ দিলেন, আকাশে যখনই তারাগুলো সরল রেখায় দেখা যাবে তখনই তুমি পাহাড়ে চলে যাবে। লোকটি অবাক হয়ে বলল, এই উপদেশের কি লাভ বুঝতে পারলাম না, আমাকে অন্য কোনো উপদেশ বলুন। দরবেশ বলল, নতুন উপদেশের আলাদা মূল্য লাগবে। সে আরও একটি উট দিল। দরবেশ বলল, যখন কোনো ব্যক্তি খুব বেশি খুশামত করতে শুরু করে এবং তার চোখে এক শয়তানি ঝলক দেখা যায়, তখনই তার কাছ থেকে দূরে সরে যাবে, সে তোমাকে মেরে ফেলবে। লোকটি আবার বলল, আমি এই উপদেশটিও বুঝতে পারিনি, আমাকে আরও একটি উপদেশ বলুন। তারপর দরবেশ তৃতীয় উপদেশ দিলেন, ধৈর্য ধরুন, কিন্তু কখন কাউকে হত্যা করবেন না।
পরের দিন সকালে দরবেশ তাকে তিনটি উট দিলেন এবং নীরবে তার পথে রওনা হলেন। দিন কেটে গেল, যাত্রা দীর্ঘ হল এবং তিনটি উপদেশই তার মন থেকে মুছে গেল। একদিন রাতে তিনি একটি গ্রামে পৌঁছে সেখানে রাত কাটানোর সিদ্ধান্ত নিলেন। যখন তিনি ঘুমাতে শুরু করলেন, তখন তার চোখ আকাশের দিকে পড়ল, যেখানে তারাগুলি সরল রেখায় জ্বলছিল। সেখানে তার দরবেশের প্রথম উপদেশটি মনে পড়ল। সে দেরি না করে তৎক্ষণাৎ তার সমস্ত জিনিসপত্র নিয়ে পাহাড়ে আরোহণ করলেন এবং পাহাড়ের শান্তিতে ঘুমিয়ে পড়লেন।
সকালে যখন তিনি চোখ খুললেন, তখন নিচের দৃশ্য দেখে তিনি অবাক হয়ে গেলেন। গ্রামটি সম্পূর্ণ জলে ডুবেছিল এবং কেউ বেঁচে ছিল না। পরের দিন তিনি তার জিনিসপত্র নিয়ে সে আবার তার যাত্রা শুরু করল। হাঁটতে হাঁটতে দিন শেষ হতে শুরু করল। সে দূরে একটি বাড়ি দেখতে পেল। সে ভাবল সেখানেই রাত কাটাবে। সে বাড়ির মালিকের কাছে গিয়ে তার কাছে এক রাত থাকার অনুমতি চাইল। বাড়ির মালিক খুব খুশি হয়ে তাকে থাকার জন্য জায়গা দিল, কিন্তু তার চোখে এক অদ্ভুত শয়তানি ঝলক ছিল। এটা দেখে তার মনে দরবেশের দ্বিতীয় পরামর্শ পড়ল। রাতে সে তার বিছানা এমনভাবে বিছিয়ে দিল যে মনে হলো সে ঘুমাচ্ছে এবং সে নিজেই তার জিনিসপত্র নিয়ে চুপচাপ চলে গেল। কিছুক্ষণ পর সে দেখতে পেল যে লোকটি তার হাতে একটি ছুরি নিয়ে বিছানায় আক্রমণ করছে। সে তৎক্ষণাৎ সেখান থেকে চলে গেল এবং তার জীবন রক্ষা করল। অবশেষে অনেকদিন ভ্রমণের পর সে তার গ্রামের কাছে পৌঁছে গেল। হঠাৎ সে তার বাড়ি দেখতে পেল, যেখানে তার স্ত্রী একজন অপরিচিত যুবকের সাথে বিছানায় ঘুমাচ্ছে। তার রক্ত টকবক করে উঠল এবং তার মনে হল সেই যুবককে হত্যা করার কথা। এক পা এগিয়ে যাওয়ার সাথে সাথেই তার মনে পড়ল দরবেশের তৃতীয় উপদেশ, ধৈর্য ধরো, কিন্তু কাউকে হত্যা করো না। সে থামল এবং গ্রামে গিয়ে লোকেদের নিজের সম্পর্কে জিজ্ঞাসা করতে লাগল। গ্রামবাসীরা তাকে বলল যে বহু বছর আগে তুমি জীবিকা নির্বাহ করতে গিয়েছিলে, তোমার স্ত্রীর একটি ছেলে ছিল যে এখন বড় হয়েছে। এই কথা শুনে তার পা থমকে গেল। যে যুবককে সে হত্যা করতে যাচ্ছিল সে আসলে তার নিজের ছেলে। সে যন্ত্রণায় বাড়ি পৌঁছে তার স্ত্রী ও ছেলেকে জড়িয়ে ধরে মনে মনে ধন্যবাদ জানাল যে দরবেশের পরামর্শ তিনবার তার জীবন ও সম্মান রক্ষা করেছে।